কোন কাজটা মেয়েরা ছেলেদের ছাড়া করতে পারে না?
এ আফা, আমি এতক্ষণ পর এটা কোনো প্রশ্ন হইলে আমের কন দি?
কেন, আমার প্রশ্নটা কোথায় ভুল দেখলেন?
ছেলে ছাড়া মেয়েরা কি যেন করলেন
কোনো কাজ করতে পারে না।
কোন তো?
ছেলে ছাড়া মেয়েরা ছেলেদের ছাড়া কোনো কাজ করতে পারে না। তাহলে এই যে আপনি একটা মেয়ে, এই যে আপনি একটা কাজ করবেন কিন্তু সেই কাজটা ছেলে ছাড়া হবে না, তাহলে সেই কাজটা কোন কাজ, সেটা কোনটা?
এখন আম্মা যে প্রশ্নটা মোরে হরছেন, প্রশ্নটা যে হরছেন মোর তো কইতেই শরম হতেছে।
হুম, কোনো শরম নেই, আপনি বলে দেন, লজ্জা শরম নেই। চোখটা বন্ধ করেন, বন্ধ করে অডিয়েন্সের কাছে বলে দেন যে ছেলে ছাড়া এই কাজটা করতে পারে।
এন সবই ঠিক আছে, এখন যদি মুই জনগণের কই আনি তো জনগণে তোমার খারাপ মনে হবে না কন দি আম্মে?
না না, কেউ খারাপ মনে করবে না, এইখানে কেউ নেগেটিভে যাচ্ছে না, সবাই পজিটিভ। আর অডিয়েন্স যারা আছেন আপনারা কেউ নেগেটিভ ভাববেন না, আসলে এটা একটা পজিটিভ। আচ্ছা আপনি বলেন, আপনার কথাটা বলেন কোনটা?
আম্মে যে প্রশ্নটা হরছেন এটা তো নেগেটিভের মধ্যেই যায়, হ্যাঁ পজিটিভটা হইলে কোনখান?
আচ্ছা নেগেটিভটা কোনটা একটু বলেন তো।
এন কমু হেল তো মনে করেন
আচ্ছা বলেন বলেন, সমস্যা নেই, বলেন।
না কোন।
আরে কেউ শুনবে না, আপনি বলেন, শুধু আপনি আর আমি আছি না এখানে, এখানে তো আর কেউ নাই, লজ্জা পাচ্ছেন কেন?
আচ্ছা যেহেতু আম্মে কইছেন এটা নেগেটিভ পজিটিভ ভাবতে হইবে না।
হুম হুম, পজিটিভ যাইতে হবে।
এখন মনে প্রশ্নটা আবার একটু হরেন তো। তুমি প্রতিদিন রাতে আমার মোবাইলেতে মিস কল দিয়া জ্বালাও কেন, লজ্জায় ফেলিতে, মিস কল দিয়া জ্বালাও কেন, লজ্জায় ফেলিতে।
সুপ্রিয় দর্শক, এই তো আমি পেয়ে গেছি আমার গুগলি দাদা খেলার জন্য একজন টিকটকারকে। আপু আপনি কি টিকটক করতেছেন?
জি আপু, আমি টিকটক করতেছি, এই যে দেখেন।
দেখি কি এরকম টিকটক করেন। ওয়াও, অসাধারণ। এটা কি আপনি?
জি।
আহ, আসলে এটার সাথে আপনার সাথে কিন্তু একটুও মিল পাচ্ছি না।
আরে বোঝেন নাই কি
এখানে নিশ্চয়ই ফিল্টার ইউজ করছেন। এই যে একটা দেখেন দেশের কি অবস্থা, এই যে টিকটক সেলিব্রিটি, আসলে বাস্তবে তার চেহারাটা দেখেন আর টিকটকের চেহারা দেখেন। টিকটকে ফিল্টার মেরে সব ছেলেদেরকে মাথা খেয়ে ফেলতেছে।
এ আফা খারান, আম্মে যে কথাটা মোরে কইলেন, হ্যাঁ এই যে আম্মে যে ময়দা মাখিয়েছেন না, কয় কেজি মাখছেন ময়দা?
আমাকে দেখে কি মনে হচ্ছে দর্শক ভাই আপনারাই বলেন, আমাকে দেখে মনে হচ্ছে যে আমি ময়দা মাখছি? আসলে এটাকে ময়দা বলে না, এটাকে মেকআপ বলে।
আরে মেকআপ খানার যেটাই কোন আম্মে গো জিন্নি ওই বাজারে ময়দার দাম বেশি, মোরা রুটিও বানাইতে না।
তার মানে আপনি রুটি খান না, সমস্যা নাই, আমি রুটির টাকা আপনাকে দিয়ে দিব আজকে, কিন্তু তার আগে শর্ত আছে কিছু। এই যে আপনি টিকটক করতেছেন, সেলিব্রিটি হইতেছেন, এখন এই যে আমার সাথে একটা ধাঁধা খেলবেন, ধাঁধা খেলার পর যদি আপনি পুরস্কার পান, যদি জিতেন তাহলে আপনার জন্য এক হাজার টাকা পুরস্কার। এক হাজার টাকা দিয়ে ময়দা কিনে নিয়ে যাবেন।
ও আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আমি প্রশ্ন হরেন মুই হুনি।
তো আপনি কি এখন আমার সাথে খেলতে চাচ্ছেন?
না আম্মে যখন এতই খেলতে চান তাহলে একটু খেলি।
হ্যাঁ, আমি আসলে আপনাকে দেখলাম অনেক টিকটক ভালো করলেন, কিন্তু এখানে তো অনেক বুদ্ধি, তা দেখি এখন আপনার মাথার মধ্যে কতটা বুদ্ধি আছে যে আমার সাথে খেলে কতটা জিততে পারেন।
আচ্ছা হুম
প্রশ্নটা করি, হ্যাঁ?
আহ, তার আগে আগে আরেকটা কথা বলি যে আমাদের চ্যানেলের যে কিছু নিয়ম আছে, নিয়মটা হচ্ছে আমি যে আপনাকে প্রশ্নটা করব এটা দশ সেকেন্ড সময়, দশ সেকেন্ডের মধ্যে আপনি যদি সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলেই কিন্তু এক হাজার টাকা পাবেন। মনে রাখেন সময় কিন্তু দশ সেকেন্ড।
আচ্ছা হ্যাঁ, আমি একটু জিগেন, মুই একটু শুনি।
যাবো? প্রস্তুত তো আপনি?
হ্যাঁ মুই প্রস্তুত আছি।
শুরু করলাম।
হ্যাঁ আমি শুরু করেন।
কোন কাজটা মেয়েরা ছেলেদের ছাড়া করতে পারে না?
এ আমি এতক্ষণ পর এটা কোনো প্রশ্ন হইলে আমের কন দি?
কেন, আমার প্রশ্নটা কোথায় ভুল দেখলেন?
ছেলে ছাড়া মেয়েরা কি যেন করলেন
কোনো কাজ করতে পারে না
কোন তো?
ছেলে ছাড়া, মেয়েরা ছেলেদের ছাড়া কোনো কাজ করতে পারে না। তাহলে এই যে আপনি একটা মেয়ে, এই যে আপনি একটা কাজ করবেন কিন্তু সেই কাজটা ছেলে ছাড়া হবে না, তাহলে সেই কাজটা কোন কাজ, সেটা কোনটা?
এখন আম্মা যে প্রশ্নটা মরে হরছেন, প্রশ্নটা যে হরছেন মোর তো কইতেই শরম হতেছে।
হুম, কোনো শরম নেই, আপনি বলে দেন, লজ্জা শরম নেই। চোখটা বন্ধ করেন, বন্ধ করে অডিয়েন্সের কাছে বলে দেন যে ছেলে ছাড়া এই কাজটা করতে পারে।
এন সবই ঠিক আছে, এখন যদি মুই জনগণের কই আনি তো জনগণে তোমার খারাপ মনে হবে না কোন দি আম্মে?
না না, কেউ খারাপ মনে করবে না, এইখানে কেউ নেগেটিভে যাচ্ছে না, সবাই পজিটিভ। আর অডিয়েন্স যারা আছেন আপনারা কেউ নেগেটিভ ভাববেন না, আসলে এটা একটা পজিটিভ। আচ্ছা আপনি বলেন, আপনার কথাটা বলেন কোনটা?
আম্মে যে প্রশ্নটা হরছেন এটা তো নেগেটিভের মধ্যেই যায়, হ্যাঁ পজিটিভটা হইলে কোনখান?
আচ্ছা নেগেটিভটা কোনটা একটু বলেন তো।
কমু তো মনে করেন
আচ্ছা বলেন বলেন, সমস্যা নেই, বলেন।
না কোন।
আরে কেউ শুনবে না, আপনি বলেন, শুধু আপনি আর আমি আছি না এখানে, এখানে তো আর কেউ নাই, লজ্জা পাচ্ছেন কেন?
আচ্ছা যেহেতু আপনি কইছেন এটা নেগেটিভ পজিটিভ ভাবতে হইবে না, এখন মনে প্রশ্নটা আবার একটু হরেন তো।
হুম হুম, পজিটিভ যাইতে হবে। কোন কাজটা মেয়েরা ছেলেদের ছাড়া করতে পারে না? এমন একটা কাজ আছে যে কাজটা আপনি ছেলে ছাড়া পারবেন না।
এখন হরেন কাজ তো কয়েকটাই আছে, এই যেমন মনে করেন যদি মানে একটা সম্পর্কের মধ্যে জড়াইতে হয় তাহলে তো পোলা লাগে, এই ধরেন ওই পার্কে যাওয়া লাগে, একটু ফুচকা খাওয়া লাগে,
হুম, এখন সেটাই আমি আপনাকে বুঝাচ্ছি যে ছেলে ছাড়া পারেন না এমন কোন কাজটা আছে?
এতে তো অনেক কাজই আছে।
মেয়েরা তো একা একা সব, এই যে আপনি এখানে একা একা টিকটক করতেছেন, একা একা আপনি গান গাইতেছেন, একা একা পার্কে যাইতে পারবেন, কিন্তু ছেলে ছাড়া এমন একটা কাজ আছে যে সেই কাজটা আপনি পারবেন না, সেই কাজটা কোনটা?
কি এমন কাজ হইতে পারে যে একটা পোলা ছাড়া মুই পারমু না, মানে দূর তুরি মাইয়েরা পারবে না?
একটু তাড়াতাড়ি করতে হবে আপু, সময় শেষ। আহ আপনি যদি এখন এক হাজার টাকা নিতে চান তাহলে তাড়াতাড়ি অ্যান্সারটা দিয়ে দেন, না হলে আমি দর্শকের মাঝে ছেড়ে দিই।
এ হনেন মুই কিন্তু বরিশালে মাইয়ে বুঝছেন, মুই কিন্তু হাঁটতেই নাই, মুই যেতেই শিখছি।
আচ্ছা যা হোক, হ্যাঁ জানি বরিশালের মাল হচ্ছে খুব কড়া মাল, এরা কখনো হারে না।
বলেন।
এখন কথাটা ওই ওইটা না, মোরে একটু সময় দেন, মুই একটু ভাববে লই।
ওরে ভাই, একটু সময় দেওয়ার মতো সময় হাতে নাই। আপনাকে আমি দশ সেকেন্ড সময় দিছি, অলরেডি শেষ, আর মাত্র দুই সেকেন্ড আছে। দুই সেকেন্ডের ভিতরে যদি সঠিক উত্তরটা দিতে পারেন তাহলে এক হাজার টাকা পাবেন, আর যদি না পারেন তাহলে আমি দর্শকের মাঝে ছেড়ে দিই, দর্শককে দিয়ে দিই এক হাজার টাকা।
এখন আচ্ছা ঠিক আছে, মুই আম্মের কথা বুঝলাম। হ্যাঁ, এখন কথা হইছে যাইয়া মানে পার্সোনাল মানে সব সময়ের জন্য এখন হনেন কথা হলে হইছে কি, এই একটা মাইয়ে তো পোলা ছাড়া চলতেন, ওই মানে হয়তো বিয়ের কথাই কইতে আছেন আম্মে।
হুম, না হয়তো বললে হবে না, এটা শিওর হয়ে বলতে হবে আপনাকে, কারণ হয়তো বললে আমি অ্যান্সারটা নিতে পারতেছি না।
এখন এখন শোনেন, একটা পোলা সবসময় যদি রাখতে যাই, হ্যাঁ, তাহলে তো বিয়ে হরি রাখা লাগবে না। আর না ওই যদি আমি পার্কে পুর্কে যাই, কেউ দেখলে তো একটা মনে করেন দুর্নাম হইতে পারে।
হুম,
তাহলে ওই বিয়েটাই ধরি
মানে এত পেঁচিয়ে গুছিয়ে না বলে, এই জন্যই বলে বরিশালের লোক বেশি কথা বলে। আমি কথাটা সহজভাবে বলছি, সে কতভাবে পেঁচিয়ে গুছিয়ে প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছে।
শোনেন, আমি যে প্রশ্নটা মনে হরছেন বুঝছেন, মুই তো একটু কেমন খারাপ খারাপ লাগছে তো এই জন্য বুঝছেন। এখন আমি কোন দিন মোর উত্তরটা ঠিক হইছে নাই।
এই জন্যই বলে মেয়েরা বোঝে কম চিল্লাই বেশি, এটাই প্রমাণ।
এ হনেন, আমি কিন্তু একটা মাইয়ে, তাহলে
হুম, আমি কিন্তু সহজভাবেই যাচ্ছি, আপনি শুধু পেঁচাইতেই আছেন। আমি পেঁচানোর কথা বলি না, আমি বলছি সহজভাবে উত্তরটা দিয়ে দেন। আসলে সহজভাবে
এখন হনেন মুই আমার উত্তর দিয়ে দিছেন, যদি সঠিক হয় তাহলে কন, নাইলে মুই যাই।
না, আসলে আপনার অ্যান্সারটা আমি সঠিকভাবে নিতে পারতেছি না, কারণ আপনি যেভাবে পেঁচিয়ে গুছিয়ে বলছেন এভাবে হয় না। সহজভাবে হবে যে বিবাহ, কারণ একটা মেয়ে একটা ছেলে ছাড়া বিবাহ করতে পারে না, এটাই হচ্ছে সঠিক প্রশ্ন।
মুই তো আম্মেরা বিয়ে কইছি না,
কিন্তু আপনি বরিশালের যে মাল, ওরে বাবা, আপনি শুধু পেঁচাইতে পেঁচাইতে মানে যাচ্ছেন, এই এইখান থেকে ওইখানে যাচ্ছেন। তো ধন্যবাদ আপু আপনাকে অসংখ্য এতক্ষণ পেঁচানোর জন্য, এতটুকু সময় নষ্ট করার জন্য। আপনি আবার টিকটক করেন। সুপ্রিয় দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
কি ফালতু।
আর বেশি বেশি করে আমাকে ফলো করবেন। যদি আমার এরকম ভালো ভালো ভিডিও দেখতে চান অবশ্যই লাইন।